কি গো লিচু ভাই, তুমি কেমন আছো? দিনকাল তোমার কেমন যাচ্ছে?
আমার দিনকাল তো অনেক ভালোই যাচ্ছে, তোর মতো তো আর নয়।
কেন, আমি খারাপ নাকি?
খারাপ না, কিন্তু সস্তা মাল, তোকে তো সব লোকে কিনে খায়। তোর তো মান সম্মান কিছুই নেই, আবার আমার সাথে কথা বলতে আইছে। বলি কি, গলায় দড়ি দিয়ে মর, তোর বেঁচে থেকে কোনো লাভ নেই।
এই মুখ সামলে কথা বল। আমি রূপে গন্ধে কোন দিক দিয়ে খারাপ? আমার গন্ধে মানুষের মন ভরে যায়, তাই আমাকে বেশি কিনে।
তুই সুন্দর গন্ধ বলে না, সস্তা বেশি এই কারণে কিনে খায়। আমার দামের সাথে কি আর তোর দাম মিলে? যেখানে 100 লিচু 500 টাকা, সেখানে 1 কেজি আম মাত্র 90 টাকা।
আমি তো আর তোমার মতো ছোট ছোট না যে 100 লিচু 500 টাকা, আর আমি তিনটা আম ওই 1 কেজি মাত্র 90 টাকা।
হ্যাঁ, বাড়ি নিয়ে দেখে ভিতরে পোকা। কি করে যে তোকে লুকে পছন্দ করি বুঝতেই পারি না।
তোমার বোঝার কোনো দরকার নেই, রাক্ষসের বংশ, লোকের পকেট মারছে। গরিব লোকেরা তো তোকে খেতেই পায় না, আবার বড় বড় কথা বলিস। আমার মতো কাম কমে যা, দেখবি লোকে তোকে অনেক পছন্দ করবে।
আরে ওইটাই আমার স্ট্যান্ডার্ড, কারণ আমি বিএপি লিচু, যা ছোট লোকেরা খেতে পারে না। আমি তো আর তোর মতো নই ফকিন্নি যে যার তার সাথে মিশে যাব।
হ্যাঁ, তোমার ফুটানি তোমার কাছে রাখো, দিন শেষে দেখবে লোকে আমাকেই পছন্দ করবে আর তোমাকে ঘৃণা করবে। একটু সস্তা হও, লোকে যেন খেতে পারে তোমায়। আমি সেরা, আমার মিষ্টি স্বাদে সবাই মুগ্ধ।
আরে যা, আমার মিষ্টি রসালো স্বাদ একবার খেলে কেউ আর বলতেই পারে না।
আমার মধ্যে আছে ভিটামিন এ, সি এবং ফাইবার, যা শরীরের জন্য খুবই জরুরি।
আমিও কম যাই না, আমার মধ্যে আছে ভিটামিন সি, পটাশিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট।
আম দিয়ে তৈরি হয় কত রকমের শরবত, আচার, আরো কত কি।
আর আমি কি কম যাই নাকি? আমার জুস আর মিষ্টি স্বাদে ভরপুর।
তো সবকিছু ভালো থাকলেও একটা জিনিস ভালো নেই, আর সেটা হলো দাম।
হ্যাঁ, সেটা আমার সবসময় থাকবে, তাতে তোর কি? আমি ব্র্যান্ডের, তাই দাম থাকবেই।
বেশি অহংকার করিস না লিচু, পোকে ধরে যাবে বলে দিলাম।
আরে আমি কি আর তোর মতো যে পোকে ধরবে আমাকে? আমি হলাম ফলের রাজা, আমাকে পোকে ধরতে এলে 10 বার ভাববে। আর তুই হলি আমার প্রজা। যা গিয়ে কাজ কাম কর, এখানে কথা বাড়াস না।
তুমি দামের দিক দিয়ে সেরা হতেই পারো, কিন্তু গন্ধের দিক দিয়ে আমিই সেরা।
না, আমি সেরা।
কখনোই না, আমিই সেরা।
না, আমি।
না, আমিই সেরা।